সে আমাকে ইট তুলে মারতে গেল, তা আমি এবার রেগে গেছি, আমার ছেলে আমায় ধরে আছে। তারপর বলছে আমি তো সবে ইট তুলেছি, আমার স্বামী থাকলে একদম ঝাঁকাক করে গলা থেকে নামিয়ে দিত, এরকম ওনার ভাইয়ের বউ বলেছে।
মহিয়ারীতে সরকারি রাস্তা ব্যবহারের জন্য ২০,০০০ টাকা চাওয়ার অভিযোগ পঞ্চায়েতের বিরুদ্ধে, দিতে না পারায় বর্তমানে বাঁশের তৈরি সাঁকো একমাত্র ভরসা কর্মকার পরিবারের। মহিয়ারী ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সরকারি রাস্তা ব্যবহার করতে না পারায় টাকার বিনিময়ে এক পরিবারকে সেই রাস্তা খোলার অভিযোগ খোদ প্রশাসনের বিরুদ্ধে। বারংবার অভিযোগ জানিয়ে এই বিষয়ে সুরাহা না হয় জীবনের ঝুঁকি নিয়ে বাঁশের তৈরি সাঁকোর উপর দিয়ে নিত্য যাতায়াতে অসুবিধার সম্মুখীন এক পরিবার। রাস্তা, বিদ্যুৎ, জল এই তিন পরিষেবা দেওয়া সরকারের কর্তব্য। গ্রাম পঞ্চায়েত মিউনিসিপ্যালিটির বানানো সরকারি রাস্তা সাধারণ মানুষ সকলেই ব্যবহার করতে পারে, যেহেতু এটি সকলের কমন রাস্তা। ঘটনার নেপথ্যে স্বপন দাস নামক এক ব্যক্তি, যিনি মহিয়ারী ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে বসবাস করেন, তার জমির উপর দিয়ে রাস্তা যাওয়ার জন্য তিনি সেই রাস্তা আশেপাশে মানুষকে ব্যবহার করতে দেবেন না বলে অভিযোগ।
কি করবো বলুন, 20,000 টাকা দিতে পারিনি, তাই হয়নি, রাস্তা চলাচল করতে দিচ্ছে না।
আচ্ছা,
20,000 টাকা দিলে রাস্তা চলাচল করতে দেবে, দাবি করেছিল 20,000 টাকা।
আপনি
আপনারা কোথাও অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানিয়েছে, পঞ্চায়েতে জানিয়েছিলাম, না লিখিত করে জমা দিতে গেছে, লিখিত নেয়নি, বললো তোমাদের ওটাতে করে দেবো, এইটা বলেছে করে দেবো, এবার কবে করে দেবে তা এখনো কোনো কথা হয়নি।
লিখিত জানিয়েছেন? আর কোথাও জানাতে পারেননি?
না, আর কোথাও জানাতে পারিনি, আমরা সেরকম কিছু জানি না স্যার।
এইভাবেই করছেন?
হ্যাঁ, এইভাবেই চলছি, কোথাও কিছু জানি না।
একটা একটা মানুষের রাস্তা কি আটকানো যায়?
তা কি বলবো বলুন না, সবাই কেউ তো এখানে আপত্তি নেই, এই আজকে আপনারা এসছেন বলে তাই জানাচ্ছি। আর আমরা সেরকম সত্যি কথা, আমার স্বামী যে সকালবেলা বেরিয়ে গিয়ে রাত্রে ঘরে থেকে ছেলে খেতে হয়, ওই এ গ্যাস ওয়েল্ডিং এর কাজ করে, গ্যাস এলে ওই কদমতলা, বেলিহার রোড কদমতলায়।
আপনার স্বামী কিসের কাজ করে? আচ্ছা, কোন জায়গায়?
এছাড়া আমার স্বামীর নাম গোপাল কর্মকার।
আপনার স্বামীর নাম?
সেই রাস্তার পাশে গোপাল কর্মকারের বাড়ি, তার বাড়ির লোকজন তা দিয়ে যাতায়াত করতে গেলে স্বপনবাবু সেই রাস্তাকে তার রাস্তা বলে তা ব্যবহার করতে দেননি। বাধ্য হয়ে মহিয়ারী গ্রাম পঞ্চায়েতকে তা জানানো হলে পঞ্চায়েত থেকে ২০,০০০ টাকা চাওয়া হয় বলে অভিযোগ। এমনকি রাস্তা ব্যবহারে বাধা পাওয়ার কথা পঞ্চায়েতকে চিঠির মাধ্যমে জানাতে গেলে প্রশাসন সেই চিঠি নিতে অস্বীকার করে বলে অভিযোগ। গ্যাসের দোকানে কাজ করা গোপালবাবু সেই টাকা দিতে না পারায় সরকারিভাবে তার বাড়ির সামনে বাঁশের ব্যারিকেড দিয়ে দেয় পঞ্চায়েত বলে অভিযোগ। ফলে বাড়িতে প্রয়োজনে গ্যাস সহ চিকিৎসক ডাকতে গেলেও তারা নানান অসুবিধার সম্মুখীন হচ্ছেন, এমনটাই জানান গোপালবাবুর স্ত্রী কল্পনা কর্মকার। তার আরও অভিযোগ, প্রশাসন সাধারণ মানুষকে সরকারি পরিষেবা দেওয়ার পর তা কেড়ে নিতে পারে না। এই বিষয়ে অভিযুক্ত স্বপন দাসকে প্রশ্ন করায় তিনি সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি, এমনকি তিনি দরজা খুলতে অস্বীকার করেন। প্রতিবেশী সরস্বতী মণ্ডল বলেন, বাসের সাঁকো দিয়ে নিত্যদিন যাতায়াত করাতে কল্পনা কর্মকারদের পরিবারকে খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে বলেও জানান তিনি। মহিয়ারী ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য সমীরণ মুখার্জি বলেন, প্রধানকে এই বিষয়ে জানানো হলে তিনি রাস্তা খুলে দেওয়ার কথা বললেও এখনও তা হয়নি।
এখানটা দেখুন, পঞ্চায়েত রাস্তা করে দিয়েছে, আমরা আবেদন করতে পঞ্চায়েত রাস্তা করে দিয়েছে, কিন্তু ওনাকে বেরোতে দিচ্ছেন না। ওরা তিনজনে তিনটে মানুষ থাকে এখানে।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু ওনার স্বামীর নাম হচ্ছে গোপাল আর কল্পনা সাহা, মানে ওদের বেরোতেই দিচ্ছে না কর্মকার।
হুম, কেন কেন কেন?
হ্যাঁ, উনি বলছেন পার্সোনাল হচ্ছে পঞ্চায়েত রাস্তাটা ওনাদের করে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তো পার্সোনাল রাস্তা কি করে হতে পারে এখানটা, সেটাই আমরা ভেবে পাচ্ছি না। আমরা তো হ্যাঁ, পঞ্চায়েত রাস্তা করেছে, ওরা বলছে পঞ্চায়েত পার্সোনাল স্বপনকে রাস্তাটা করে দিয়েছে।
পঞ্চায়েত রাস্তা করেছে। আচ্ছা
এবার উনি চাইছেন যে 20,000 টাকা দিলে আমি এই রাস্তা দিয়ে চলাহাঁটা করতে দেবো, নাহলে দেবো না, কে কি করে দেখে নেবো, কাউকে এখানে ভিড়তে দেবো না।
আচ্ছা,
তো আমি যখন প্রতিবাদ করতে গেলাম, উনি ওর হচ্ছে ভাইয়ের বউকে বাইরে থেকে এনেছে, সে আমাকে ইট তুলে মারতে গেল। তা আমি এবার রেগে গেছি, আমার ছেলে আমায় ধরে আছে। তারপর বলছে আমি তো সবে ইট তুলেছি, আমার স্বামী থাকলে একদম ঝাঁকাক করে গলা থেকে নামিয়ে দিত, এরকম ওনার ভাইয়ের বউ বলেছে। সেইটা আমাদের সদস্যকে প্রতিবাদ করেছিলাম, বলেছিলাম গিয়ে যে এরকম এই হয়েছে, আমি বিচার চাই, কিন্তু সে বিচার আমি পাইনি, আজও পর্যন্ত সে বিচার আমি পাইনি।
বলছি একটা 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 পরিবারকে মানে তার বাড়ির সামনে রাস্তা আটকানো যায় আমাদের দেশে?
সেইটাই তো আমি চাইছি যে কি করে আটকালো এখানে পঞ্চায়েত রাস্তা।
আপনারা সবাইকে জানিয়েছিলেন,
আমরা সবাইকে জানিয়েছি যে এখানে রাস্তা, বলছে ওর পার্সোনাল রাস্তা, সদস্য বলছে ওর পার্সোনাল রাস্তা।
কিন্তু রাস্তাটা তাহলে পঞ্চায়েত কেন করলো?
হ্যাঁ, তাহলে পঞ্চায়েত কেন করলো রাস্তাটা? আমরা অনেকবার গেছি বলেই তো করেছে রাস্তাটা। এখানে অনেকটা জল থাকতো, আমারও যে বাড়ি ঢুকতাম, সাঁকো পেরিয়ে পেরিয়ে ঢুকতাম।
তাহলে ওনারা কিভাবে যাতায়াত করেন?
হ্যাঁ, ওনাদের খুবই অসুবিধা হয়, একটা ডাক্তার ঢোকে না, একটা গ্যাস ঢুকতে পারছে না, ওনাদেরকে বাইরে থেকে নিতে হচ্ছে, রাত বিরিত বাইরে ভয়ে বেরোতে পারছে না জল পারে, ওই কষ্ট সাঁকো দিয়ে যাচ্ছে কোনো রকম কষ্ট করে করে।
কিভাবে যাতায়াত করছে ওরা?
বেশিরভাগ ঘরে বন্দি হয়ে থাকছে, ছেলেরা সকালে বেরিয়ে যাচ্ছে, সেই রাত্রে কোনো রকম ঢুকছে। হ্যাঁ, ও ঘর বন্দি হয়ে সবসময় পড়ে রয়েছে, না পাচ্ছে না, ও মেলামেশা করলেই জল পার হয়ে যেতে হবে, তাহলে উনি কি করে বেরোবেন?
উনি কি সবসময় ঘরবন্দি হয়েছে? কারোর সাথে মেলামেশা করতে পারে?
এবার ওনার যদি কোনো বিপদ হয়, ওনাকে মানে কেউ জানতেও পারবে না, দেখতেও পারবে না, কেন দরজা বন্ধ থাকবে, আমরা জানবো ঘরেই আছে। তাহলে হঠাৎ যদি কিছু হয়ে যায় ওনার, কেউ গন্ধ পাবে না যতক্ষণ না ছেলে স্বামী আছে।
আপনার নাম?
আমার নাম সরস্বতী মণ্ডল।
দাদা, ওই একটা রাস্তা দেখছি পঞ্চায়েতে তৈরি করা নতুন রাস্তা ঢালাই, সেই রাস্তায় দুটো একটা পরিবারকে বাঁশের বেড়া দিয়ে আটকে রেখে দিয়েছে এক ব্যক্তি।
এবং 20,000 টাকা দাবি করা হচ্ছে, দিলে তবে রাস্তা চলাচল করতে দেওয়া হবে।
ও, এই ব্যাপারটা তো জানি না, টাকা পয়সার ব্যাপার তো জানি না, তবে আমি ব্যাপারটা শুনলাম। শোনার পরে পঞ্চায়েতেও কথা বললাম প্রধানের সঙ্গে। প্রধান বললে অবশ্যই আগে রাস্তা খুলে দিতে হবে, কারণ কোনো ব্যক্তি তো রাস্তা আটকানো যায় না। তবে আমি তারপরেই যোগাযোগ করেছিলাম, ওরা বললো না না ঠিক আছে আপনারা বলছেন খুলে দেবো, কিন্তু এখনও পর্যন্ত খোলেনি, এই ব্যাপারটা আমি জানি না।
তাহলে আপনি কি চাইছেন?
তবে হ্যাঁ, চাইছি অবশ্যই একটা ফ্যামিলি যাতে যেতে পারে, তার জন্যই তো রাস্তা করা, পাঁচজন সুবিধা পাবে অবশ্যই।
আপনার নাম?
আমার নাম সমীরণ মুখার্জি, মহিয়ারী 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য।